সত্যি না প্র্যাঙ্ক হচ্ছে? খুব সুন্দর লাগছে, লাগছে হেব্বি সুন্দর জায়গা।
হাই হাই হাই,
কি হচ্ছেটা কি এটা?
Flashback.
Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা যে ইন্টারেস্টিং হতে চলেছে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটস আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো বেশি বকর বকর না করে ভিডিওটা স্টার্ট করি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো শান্তিপুর। আর কেন যাচ্ছি সেটা তো তোমরা ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে দেখতে পেয়ে যাবে। আর তাছাড়াও থাকতে চলেছে অনেক কিছু ইন্টারেস্টিং, থাকতে চলেছে অনেক বড় বড় ইউটিউবার, সবার সাথে অনেকদিন পরে আজকে দেখা হবে। তো চলো আমি বেশি বকর বকর করতে চাই না, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। একদম স্কিপ। রেডি হয়ে কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু আমাদের অনেকটা জার্নি করতে হবে, মানে বারাসাত থেকে শান্তিপুর অনেকটা দূর, তার জন্য একদম হালকার উপর পরে নিচ্ছি। ইয়ে মা, আংটি ফাংটি সব আনতে ভুলে গেছি, পুরো হাত ফাঁকা আমার। তোরা তো আমার থেকে জ্বলিস, তোদের নেই না। তো যাই হোক, এখানে কিন্তু অনন্যা, এখানে আছে আমার মাম্মাম, এখানটা সুমিত, এখানটা রাহুল দা, দিদি, এরা একটা ইনস্টা রিলসের জন্য টেক নিচ্ছে আর কি।
গাড়িটা
আর এখন আমাদের নিয়ে যাবে কিষান দা, মানে গাড়ি চালিয়ে আর কি। তো যাই হোক, চলো গাড়িটা বের করুক, আর এরা একটু রিলস ফিলসের টেক নিয়ে নিক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ির থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি অনেকটা। আর আমি ব্লগ করিনি ভাই, কারণ আমি গাড়িতে উঠলে কমফোর্টেবল ফিল করি না, আমার প্রচন্ড অসুস্থ লাগে গাড়িতে উঠলে, যার জন্য আমি আর ব্লগটা করিনি।
সুমিতকে কি ফোন করলে?
এখন কিন্তু আমরা চলে এসেছি চাকদায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো চাকদা চৌরাস্তা। এখানটা দাঁড়িয়ে আছি সুমিতের জন্য। সুমিত বাড়ির থেকে কিন্তু স্কুটি নিয়ে এসছে, আর আমরা গাড়িতে করে এসেছি।
ওই দেখ কত গাড়ি।
সুমিত এখন চাকদা স্কুটিটা রেখে তারপর এখন আমাদের সাথে গাড়িতে যাবে। আর এইমাত্র একটুখানি আমরা সকালের ব্রেকফাস্টটা করলাম, এখন মনে হয় 11টা মতন বেজে গেছে।
আমার না হেভি গাড়ি চালানো।
এখন আমরা ব্রেকফাস্ট করলাম কচুরি দিয়ে, সবাই মিলে খেলাম কচুরি কচুরি ব্যালেন্স ব্যালেন্স।
কচুরি না, কচুরি কচুরি, হ্যাঁ ব্যালেন্স। এত বড় বোতল আমি জল খাবো।
এই কাজ জামা পরেছিস আজকে, সেটাও বল।
ঢেলে দিচ্ছি ধরো।
হ্যাঁ, আমি একটা ব্যাগের মধ্যে, মানে আমার সাইড ব্যাগের মধ্যে, হ্যান্ড ব্যাগের মধ্যে কিছু কসমেটিক্সের জিনিস, সোনার জিনিস।
এই জামাটা কিন্তু আমি নিয়ে যাবো দিদি, এই জামাটা কিন্তু আমি নিয়ে যাবো।
না, আমি চুড়িদার চাইছি দিসনি, তো চুড়িদার রেখে এসেছি বাড়িতে।
চুড়িদার এটাও আচ্ছা দেওয়ার জন্য না।
না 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 না,
হ্যাঁ তুই তো থাকতিস না।
কুরকুরে কত বড় প্যাকেট দেখো।
আমি এটা দেখে দেবো। এইটা দিদি যেটা পরে এসছে ওটা। কত বড় বড় প্যাকেট নিয়ে এসছো তুমি
ইয়েস,
দিদিকে।
এটা নোংরা।
ইতনা বড়
এই জানোয়ার।
ছোট লোক। খুশি খুশি খুশি।
ইয়ে
ফাইনালি কিন্তু আমাদের চাকদা দিয়ে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমাদের আরেকজন যে পার্টনার এখানে চলে এসেছে অলরেডি।
হাই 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 বন্ধু।
হাই।
মেয়েকে কোলে নাও, মেয়েকে কোলে নাও। ওইদিকে উঠে যাও, ওইদিকে উঠে যাও।
হ্যালো।
তো তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু পৌঁছে গেছি শান্তিপুরে। আর এখানে এসেই কিন্তু সবার ফার্স্ট আমরা চলে এসেছিলাম যার অন্নপ্রাশন তার কাছে। এখানে তাকে আমি দেখো কোলে নিয়ে গেছি, দেখো একটুখানি একটা পাঞ্জাবি পরেছে, মানে কত কিউট ব্যাপারটা দেখো, এত ছোট পাঞ্জাবি। আর বেচারা তো ঘুমিয়েই অজ্ঞান, বাচ্চাবেলা যেরকম হয় আর কি, তাড়াতাড়ি ঘুম পায়। আর এখানে অনেকদিন পরে অনেকের সাথে দেখা হচ্ছে। তো এই যে হলো যার অন্নপ্রাশনে আমরা এসেছি, নিজে ঘুমিয়ে অজ্ঞান। হ্যাঁ, গেস্টদের ওয়েলকামও করছে না। এই যে ও don't ignore করে দিচ্ছে সবাইকে।
দেখি
ও আজকে সেলিব্রিটি, ও কারোর সাথে কথা বলবে না। আর এই যে আমাদের নতুন বউ, নতুন জামাই, তুমি তো বড্ড কিপটে।
বাবা এত ভালোবাসা, আবার ম্যাচিং ম্যাচিং করে জামা প্যান্ট।
হ্যাঁ, ও বাবা
আমরা ম্যাচিং ছাড়া চলি না, বিয়ের আগেও বিয়ের পরেও।
এটা তো ছিল না।
কি ভালো পাসা। এ সত্যি না প্র্যাঙ্ক হচ্ছে?
কি এটা দেখি কি মনে হচ্ছে?
না আমরা এখনো কনফিউজড। হ্যাঁ রিয়েলি
আরে রিয়েল রিয়েল রিয়েল,
একদম
তুমি সাক্ষী?
আমরা তো সামনেই ছিলাম।
তাহলে যদি কিছু হয় এদের ভবিষ্যতে তোমাকে ধরবে সবাই।
মনে পড়ছে, এনাকে মনে পড়ছে কেমন মেরেছিল?
প্যান্ট চাপাটা কেন জানচানে নানচা।
হ্যাঁ
এরা খেয়াল করেনি ভিডিওটা, তাহলে আমি যে মেরেছি
ঠিক আছে, ঠিক আছে,
কেন এনেছে?
ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা দেখে
ও আচ্ছা, কংগ্রাচুলেশনস এন্ড ট্রিটটা দিয়ে দিও।
একদম অবশ্যই দেবো।
মনে তো হয় না এক মাস হয়ে গেল।
কি হ্যাঁ অবশ্যই যাবো তো, চেয়ে দিয়ে আসবো।
একদম
ঠিক আছে, খুব শিগগিরই যাবো।
না বউ ভাত করবো খুব শিগগির।
করবে? ওকে ভালো, চলো।
বিশ্বাস করা যায় না তো।
তারপরে কিন্তু আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের যে বাবুর অন্নপ্রাশন হবে তার জন্য জল ভরানোর জন্য। মানে এদের নিয়মেও আছে অন্নপ্রাশন, যার জন্য কিন্তু এখানে বিয়ের মতন করেই সমস্ত কিছু নিয়ম পালন করা হচ্ছে। জাস্ট বউটা থাকে না, এটাই জাস্ট তফাৎ হয়। আর তো এখানে জল ভরানোর জন্য কিন্তু সবাই আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর আমরা কিন্তু রাস্তায় বেরিয়েও গেছি। আর দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ, ভাই সাব, প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরমও ছিল। আর অনেক ইউটিউবাররা এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওতে আমি আর সবাইকে ক্যাপচার করতে পারিনি। যেমন দেখতে পাচ্ছ এখানে কোয়েল রয়েছে, লিজা এসছে, লিজা সামনে ছিল, আর তমাও এসছিল আরও একটু পরে। আর তাছাড়াও আরও অনেকে ছিল, সাজিদ ছিল, প্রিয়াঙ্কা ছিল, আরও অনেকে ছিল। আমি সবার মুখ তো আর মনে রাখতে পারিনি, আর সবাইকে গুনে গুনে রাখতেও পারিনি। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা যেই যেখান থেকে জল ভরবে সেখানে চলে এসেছি। আর এখানে এসেই কিন্তু এখানে সবাই একটু ফটো সেশন করে নিচ্ছিল, তারপরে কিন্তু এই সাইডটায় জল ভরা হচ্ছিল, সেখানে গেছে সবাই মিলে। আর এখানে আমার মামাম কিন্তু হাঁ করে কি যেন একটা দেখছে, আমি প্রথমে বুঝতে পারিনি কি দেখছে, তারপরে আমি বুঝতে পারলাম কি দেখেছে। আর সেটা জিনিসটা হলো গিয়ে ওর তাম তাম কিন্তু একজনের হাত ধরে আছে, মানে একটা বেবির হাত ধরে আছে, তাই দেখেই কিন্তু আমার মাম্মামের মুড পুরো অফ। হিংসে টিংসে সেরকম কিছু না, সেরকম এখনো কিছু বোঝেও না। তো ওর কথা হচ্ছে ওর তামতাম ওর হাতটা ধরে রাখতে হবে সবসময় আর কি, এটা হলো ব্যাপার। আর ওই দেখো সুমিত দাঁড়িয়ে আছে কোন দূরে, ও হলো আর একজন লজ্জাবতী, সামনেই আসে না। আর এদিকে দেখে মনে হচ্ছে কারোর তো একটা বিয়ে লেগেছে, কার বিয়ে যে লেগেছে সেটা কিন্তু বোঝা মুশকিল, কিন্তু কারোর একটা বিয়ে লেগেছে আর কি। সবাই মিলে কিন্তু এখানে ছবি তুলছিল। আমাদের অনন্যা দেখো ওই ঘাপচিতে বসে ফোনে কথা বলছে। যাই হোক, এখানে কিন্তু রাহুল দা বহুত এনজয় করেছে, আমরা কেউ এনজয় করি বা না করি, রাহুল দা কিন্তু ফুল টু মজা নিয়েছে, অনুষ্ঠানটা পুরো একদম এনজয় করেছে। ওখান থেকে আমরা সবকিছু ইগনোর মেরে খেতে চলে এসেছি, কারণ খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট, তাই তো মাম্মা? বড় লোক হয়ে গেছে গাইস, যারা জামা কাপড় পরছে,
গরিব মানুষ সব।
হ্যাঁ বড় লোক তো সবকিছু দেখো, সবাই ওদিকে আনন্দ করছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করতে এসেছি। এই ওখানে অনুষ্ঠান চলছে, খাওয়া দাওয়া করতে চলে আসলা যে ওইখানে।
কোনখানে? তুমি তো ডাকলে, তোমার ডাকলে বলেই আসলাম, নাহলে কেউ ডাকলে আসতাম না।
হ্যাঁ
তুমি ডাকলে বলেই আসলাম,
ও মা কি ভালোবাসা, মিথ্যাবারে।
ও ডাকলেও আসতাম না।
হ্যাঁ গো হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখানে কোয়েল ওর বয়ফ্রেন্ড, এরা দুজন, আর আমরা এই যে এই টেবিলে সব কজন, মানে আগে খাওয়া দাওয়াটা করে নি, তারপর আমি তোমাদের সাথে আবার কথা। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু একটুখানি ঘুরতে আসলাম। আর এই জায়গাটার নাম কি? কালো বস্তা। আচ্ছা কালো বস্তা, হ্যাঁ আমরা বাড়িতে আমরা ওখানে বসে কনফিউজ হচ্ছিলাম যে কালো বস্তা এ কেমন জায়গার নাম বা কিরকম হবে। এসে মানে জিনিসটা এখন আমরা নিজের চোখে দেখে না ঠিক আছে স্যাটিসফাই। এখানে সবাই যে বস্তা দিয়ে গার্ডওয়াল মতন বানানো আছে, বস্তাগুলো কালো, তাই কালো ভাই হেভি লজিক, কালো বস্তা দিয়ে ঢাকা, তাই কালো বস্তা, হেভি ব্যাপার। তো যাই হোক, দিদি এখানে ফটোশুট করছিল, আর জায়গাটা কিন্তু অনেকটা বেশি সুন্দর, ওয়াও সেরা লাগছে, হেভি সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। কিন্তু তোমরা যেখানে গেছিলে সেখানে তো দীঘা দীঘা লাগছিল।
গাইস আমরা এখন এসেছি কালো বস্তায়।
তুমি কি খাচ্ছ বেবি? এদিকে তাকিয়ে বলো। আখের নস। তোমার আখের নস খেতে ভালো লাগে তাই? আচ্ছা ঠিক আছে। ফেললো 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 ফেললো।
কি হচ্ছে এগুলো? কি এগুলো কি হচ্ছে? ইস, রোমান্টিক সিন হচ্ছে, রোমান্টিক। ও মাই ডগ।
কপাল ভ্লগ। কি হচ্ছেটা কি এটা?
বাহ বাহ। না, আমি ভয়েস ওভার দিতে পারবো না, সরি। কি মজা। এখন বাজে রাত 8টা মতন, আর এইমাত্র রেডি হলাম আর কি, কমপ্লিট হলো রেডি হওয়া। আর এই যে হলো আমার মাম্মা, আর এখানে দেখো কোয়েল লাল পরি সেজেছে আজকে, খুব সুন্দর লাগছে। আর thank you মা।
তোমাকেও সুন্দর লাগছে।
চলো মাম্মাম যাই এবার আমরা, চলো।
তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা এইভাবে হঠাৎ করে শেষ করে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু সেদিনকে রাতে একটা বড় বিপদ ঘটে গেছিলো, যার জন্য আমরা ওখান থেকে তুরন্ত বেরিয়ে এসেছি, যার জন্য কিন্তু আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক গাইজ, ভিডিওটা এইভাবে আধখাপচা করার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। টাটা।